নমস্কার, আমরা এখন কোম্পানি ছাড় সেই নারায়ণবাবুর আর একটা চারা বাগানে আছি। এটা একটা কুন্দলি বাগান, মানে টোটাল পুরো গাছটা তুলে নিয়ে এসে বসানো হয়েছিল। তো বসানোর পরে এই মাটিতে প্রচণ্ড রস চাপের ফলে এবং মাটিতে যে ভাইরাসটা এসেছিলো, আগেও আপনারা দেখিয়েছেন বা দেখেছেন, এইরকমভাবে সমস্ত পাতা ইনার পুড়ে গেছিলো। তো বাগানটাকে দেখাতে বলবো। তো এইবারে দেখুন আপনারা যে উপরের দিকে কোনো পাতা আর পুরার অংশ নেই। আমরা যে তিনটে ঔষধের কথা বলেছিলাম, কি নারায়ণবাবু, তাই তো? ঔষধটা ব্যবহার করার ফলে আর আমাদের মাত্র অল্প পয়সায় যে সুন্দর বাগানটা তৈরি হয়েছে, আপনারা দেখতে পারেন যে এই পাতাগুলো আর কিন্তু নেই। এই যে পালা পাতাগুলো দেখছেন, এই পালা পাতা থেকে আরম্ভ করে ইনি পালাও রেখেছেন বা খাড়ের স্ট্রাকচারটা দেখাবো। এই বাগানটা একেবারে বসেছিল। তো এখন আমরা দেখছি এই বাগানটা পরিপূরক হয়েছে। আশা করছি আমাদের গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের যে সমস্ত প্রোডাক্ট, তো এনাকে এইবারে আমরা সবুজ সাথী বলে যে আমাদের আছে লিকুইড, সেই লিকুইডটা দেবো এবং আমাদের গ্রিন সাথী ফ্ল্যাগ যেটা জেব্রালিক অ্যাসিড আছে, ওই খাবারটা আমরা ব্যবহার করাবো। কারণ মাটিতে লবণাক্তকের ভাবটা একটু বেশি আছে, তো এই লবণাক্তকটা যাতে কেটে যায়, যার কারণে ওনাকে আমরা ট্রাইকোডার্মা ভিরিডি সিডোমোনাস এর আগে দিতে বলছিলাম, তো দেওয়া হয়েছে। তো তো ট্রাইকোডার্মা ভিরিডি সিডোমোনাস এই বাগানটায় দেওয়া হয়েছে এবং আপনারা দেখছেন বাগানের পরিধি বা বাগান যিনি বাগানি আছেন উনিও বলবেন যে সুন্দরভাবে তার বাগানটা তৈরি হয়েছে। উনি আশা করছেন আমাদের সঙ্গে থাকলে আরও বাগানটা তার সুন্দর হবে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, সবাইকে বলবো যে এইরকম যিনাদের বাগান দরকার বা এই দক্ষিণের সিজনে আপনারা বাগান ভালো পেতে বা সুন্দরভাবে যে এই যে খাড়পাতাগুলো নামছে, দেখুন সবে নতুন করে খাড়পাতাগুলো নামছে, এরকম খাড়পাতাগুলো যদি আপনারা পেতে চান তো তাহলে আমাদের এই গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেডের সঙ্গে যোগাযোগ করবেন। অতি অবশ্যই আমরা আমাদের যে সমস্ত খাবারগুলো আছে টোটাল খাবারটাই অর্গানিক প্রোডাক্ট। এই অর্গানিকের উপরে আপনাদের খুব কম রাসায়নিক না দিয়েও আপনাদের বাগানে ফলন তৈরি করার মতো আমাদের এই গ্লোবি এগ্রোটেক প্রাইভেট লিমিটেড একটা সুন্দর পরিষেবা দেওয়ার জন্য বেশ অনেক নতুন নতুন প্রোডাক্ট বাজারে নিয়ে এসেছে, যেগুলো অর্গানিক, কোনোটা রাসায়নিক নয়। সবাইকে নমস্কার।